পাড়া প্রতিবেশী প্রত্যেকেই মনোযোগের জন্য জোরে জোরে হাততালি বাজাতে ব্যস্ত থাকে। আর এমন সময় মনোযোগ তার বউ পারমিতা এবং এক শালী শিল্পাকে নিয়ে বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে থাকে। মনোযোগের বিয়ের সময় তার বউয়ের সঙ্গে শালীও যৌতুক হিসাবে আসে। আমরা সকলেই জানি বিয়ের পর বউ বাপের বাড়ি থেকে যৌতুকে অনেক টাকা পয়সা, সোনা গহনা এবং দামি দামি জিনিসপত্র নিয়ে আসে। কিন্তু পারমিতা বিয়ের পর শ্বশুর বাড়িতে নিজের বোনকে যৌতুক হিসেবে নিয়ে আসে। এই ঘটনা আজকে নয়, প্রায় এক বছর আগের। মনোযোগ এক নামকরা গায়ক। সে শহরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন কনসার্টে দর্শকদের গান শোনায়। একদিন, এই পারমিতা, এই দেখ, আজকে আমি মনোযোগের গানের কনসার্টের টিকিট জোগাড় করেছি। তুই মনোযোগের গান শুনতে খুব পছন্দ করিস তো আমি জানি, তাই আমি ঠিক করেছি আজকে সন্ধ্যাবেলা আমি আর তুই দুজনে কনসার্টে গিয়ে মনোযোগের গান শুনবো। না রে সহেলি, আমি সন্ধ্যাবেলা কোথাও যেতে পারবো না, কারণ বাড়ি গিয়ে বাবাকে ওষুধ খাওয়াতে হবে। তুই তো ভালো করেই জানিস আমার বাবার শরীরটা ভালো নেই, আর বাড়িতে আমার ছোট বোনও আছে। তাই তুই বরং গিয়ে মনোযোগের গান শুনে আয়, আমি না হয় পরের বার যাবো। বেশি বাড়াবাড়ি করিস না তো, এখন তুই বাড়িতে গিয়ে কাকুকে আর তোর বোনকে সব ওষুধপত্র বুঝিয়ে দে, আর তারপর আমার সঙ্গে কনসার্টে চল। আমি কিছু শুনতে চাই না কিন্তু। এভাবে সহেলি জোর করে পারমিতাকে মনোযোগের গান শুনতে নিয়ে যায়। তার আগে পারমিতা বাড়িতে গিয়ে তার বাবাকে ওষুধ খাওয়ানোর জন্য তার ছোট বোনকে সবকিছু বুঝিয়ে দিয়ে আসে। মনোযোগ যখন স্টেজে উঠে গান গাইতে শুরু করে, সকল দর্শকরা জোরে জোরে হাততালি দিয়ে ওঠে। এরকম ভালো পরিবেশ পেয়ে মনোযোগ আরো সুন্দর করে গান গায়। যখন তার গান গাওয়া শেষ হয় তখন দর্শকের দিকে আলো পড়ে, আর প্রথম সিটেই বসে থাকে পারমিতা। পারমিতার দিকে মনোযোগের চোখ পড়লে প্রথম দেখাতেই মনোযোগ পারমিতাকে পছন্দ করে ফেলে। পারমিতা, ওই দেখ মনোযোগ তোর দিকে কিভাবে তাকিয়ে আছে। আমার মনে হয় স্টেজ থেকে দেখেই মনোযোগ তোকে পছন্দ করে ফেলেছে। ভালো ভালো, তুই এবার একটু ঝাড়ি মেরে দে। হুট, একদম ফালতু কথা বলিস না তো। ওর মতো এত বড় গায়ক আমাকে কেন পছন্দ করতে যাবে? আমি সামান্য একটা গরিব ঘরের মেয়ে। এই বলে পারমিতা তার বন্ধুর সঙ্গে হল থেকে বেরিয়ে যায়। কিন্তু মনোযোগ কিছুতেই পারমিতাকে ভুলতে পারে না। তাই সে অনেক কষ্ট করে পারমিতার কলেজের ঠিকানা জোগাড় করে এবং একদিন সে পারমিতার কলেজে গিয়ে তার সঙ্গে দেখা করার চেষ্টা করে।
ম্যাডাম, আপনার সাথে আমার কিছু কথা আছে। আপনি যেদিন আমার গানের কনসার্টে গিয়েছিলেন না, ওই দিন তো আমি ব্যস্ত ছিলাম বলে আপনার সাথে দেখা করতে পারিনি। এনিওয়ে, আমি কি আপনার নামটা জানতে পারি?
কেন, আমার নাম জেনে আপনি কি করবেন? আমার আপনার গান শুনে ভালো লেগেছে, তাই তখনই হাততালি বাজিয়ে চলে এসেছি। কিন্তু এরপর আবার আপনি আমাকে ফলো করে আমার কলেজ পর্যন্ত চলে এসেছেন।
আমার আপনাকে ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে, আর আমার তো বয়স ভালোই হলো, আর এখন তাই আমি বিয়ে করার জন্য পাত্রী খুঁজছি। আর আমি ভেবেছি আমি যদি বিয়ে করি আপনাকেই বিয়ে করব। আর সেই দিন যেহেতু আপনি আমার গান শুনতে গিয়েছিলেন, তাই আমার মনে হয় আপনি আমাকে পছন্দ করেন। <laughs>
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? এরকম একটা মেয়েকে পছন্দ হলো আর তাকে বিয়ের প্রস্তাব দিতে তার কলেজ পর্যন্ত চলে এলেন। আপনি আমাকে কতটা চেনেন শুনি? আপনাদের মতো বড়লোক বাবুদের উপর আমার কোনো ভরসা নেই, কারণ আমি গরিব ঘরের মেয়ে, তাই আমার মতো মেয়েকে বিয়ে করা আপনাকে মানায় না। এভাবে পারমিতা মনোযোগকে অপমান করে। ঠিক এমন সময় সহেলি পারমিতার কাছে আসে। এই পারমিতা, মনোযোগ বাবু তোর পেছন পেছন শেষ পর্যন্ত কলেজেও চলে এসেছে। আমি কিন্তু তোদের সব কথা শুনেছি। এখন বলতো, মনোযোগকে বিয়ে করতে তোর কিসের অসুবিধা? সহেলির কথা শুনে মনোযোগ পারমিতার নাম জানতে পারে।
সত্যিই তো পারমিতা, আমাকে বিয়ে করতে তোমার কি সমস্যা? আর আমি তো ভালো গানও গাই, মাস গেলে ভালো টাকা রোজগারও করি, আমি তোমাকে অনেক সুখে রাখতে পারবো। তাই প্লিজ তুমি আমাকে হ্যাঁ করে দাও।
আপনাকে দেখতে সুন্দর, আপনি ভালো গান করেন, আর কি যেন বললেন? হ্যাঁ, আপনি মাস গেলে নাকি ভালো টাকা ইনকাম করেন। কিন্তু আমি অনেক কষ্ট করে পড়ালেখা শিখছি। বাড়িতে আমার বাবার শরীর খারাপ, এই কারণে ওষুধপত্রের খরচ জোগাড় করতে হয় আমাকে। আর আমার একটা ছোট বোনও আছে, তাকেও দেখাশোনা করতে হয়। আমি নিজের কথা ভেবে আর নিজের সুখের কথা ভেবে আপনাকে বিয়ে করে নিলে ওরা তো ভেসে যাবে। তাই দয়া করে আপনি আমাকে কোনোদিনও ফলো করবেন না। এই বলে পারমিতা সেখান থেকে চলে যায়। কিন্তু তবুও মনোযোগ কিছুতেই পারমিতার মন জয় করার জন্য হাল ছাড়ে না। সে প্রায় বেশ কিছুদিন ধরে পারমিতার অজান্তেই তাকে বাইকে করে ফলো করে। একদিন সে সন্ধ্যাবেলা পারমিতার বাড়িতে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে সে দেখে যে সত্যিই পারমিতা ভীষণ গরিব। তাদের একটা ছোট্ট টিনের চালের ঘর, তাতে পারমিতা নিজের অসুস্থ বাবা এবং ছোট বোনকে নিয়ে বাস করে। কলেজ থেকে ফিরেই প্রথমে সে নিজের অসুস্থ বাবাকে ওষুধ খাওয়ায় এবং তারপর নিজের ছোট বোনকে রান্না করে ভাত ডাল পরিবেশন করে।
পারমিতা, আমার খুব ভুল হয়ে গেছে, আমি তোমাকে না বলেই তোমার পেছনে পেছনে এই বাড়িতে পৌঁছে গেছি। আর আজকে যদি আমি না আসতাম তাহলে সত্যি তোমার জীবন ধারণ সম্পর্কে আমার কোনো আইডিয়া হতো না।
তোমার এত বড় সাহস, আমি বারণ করা সত্ত্বেও তুমি আমাকে ফলো করেছো। আমি তোমাকে কতবার বলবো যে আমি তোমাকে পছন্দ করি না, আর এখন তুমি বুঝতে পারলে তো যে আমি কেন তোমাকে পছন্দ করব না। এবার প্লিজ তুমি এখান থেকে চলে যাও।
পারমিতা মা, এই ছেলেটা কে রে? আর তুই ওর সাথে এরকম খারাপ ব্যবহার কেন করছিস? ছেলেটার মুখ দেখে তো মনে হচ্ছে সত্যি তোকে খুব পছন্দ করে, তাই তুই ওর সাথে এরকম খারাপ ব্যবহার করিস না।
তুমি জানো না বাবা, ও একটা পাগল। ও ভালো গান গায় বলে একদিন আমি আমার বান্ধবীর সঙ্গে গান শুনতে গিয়েছিলাম, আর তারপর থেকে আমার পেছনে পড়েই আছে। দিদি, ওই দাদাটাকে খুব সুন্দর দেখতে, তুই প্লিজ ওকে হ্যাঁ বলে দে। আমরা গরিব তাতে কি হয়েছে, তুই সবসময় আমাদের দেখাশোনা করিস, তাই তুই যদি এনাকে হ্যাঁ বলে দিস তাহলে এবার থেকে তুই আর দাদা দুজনে মিলে আমাদের দেখাশোনা করতে পারবি।
তোর ভীষণ পাকা পাকা কথা হয়েছে তাই না রে? একটা টেনে থাপ্পড় মারবো, যা চুপ করে খেয়ে দিয়ে গিয়ে পড়তে বস। পারমিতার কথা শুনে তার বোনের মুখ ছোট হয়ে যায়। আসলে পারমিতা মনে মনে মনোযোগকে পছন্দ করতে শুরু করে, কিন্তু সে নিজের দায়িত্বের কারণে মনোযোগকে হ্যাঁ বলতে চায় না। তবুও সে তাকে ফিরিয়ে না দিয়ে একবার সকলের মন জয় করার সুযোগ দেয়। তাই মনোযোগ ভীষণ খুশি হয়।
কালকে থেকে তোমাকে আর হেঁটে কলেজে যেতে হবে না, আমি তোমাকে বাইকে করে কলেজে নিয়ে যাব, তারপর আবার বাইকে করে বাড়িতে দিয়ে যাব। আর শোনো, এখন থেকে কাকুর ওষুধ কেনার টাকাটাও আমি তোমাকে দেবো।
বাইকে করে কলেজে নিয়ে যাওয়া আর দিয়ে যাওয়া পর্যন্ত ঠিক আছে, কিন্তু তুমি আমাদের টাকা পয়সা দিয়ে হেল্প করো না দয়া করে। আমি কষ্ট করে হলেও ওষুধের খরচা নিজেই জোগাড় করব। মনোযোগ পারমিতার কোনো কথাই শুনতে চায় না। সে তাদের পরিবারের পুরো দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। মনোযোগ প্রত্যেকদিন পারমিতাকে বাইকে করে কলেজে নিয়ে যায় এবং বাইকে করে কলেজ থেকে বাড়িতে দিয়ে যায়। এমনকি সে পারমিতার অসুস্থ বাবার খেয়াল রাখতে শুরু করে। তার খাওয়া দাওয়া থেকে শুরু করে ওষুধপত্র সবকিছুর খরচ মনোযোগই দেয়। সেই সাথে ছুটকিকে মনোযোগ ভালো করে পড়াশোনা করায়। একদিন পারমিতা কাঁদতে কাঁদতে মনোযোগকে ফোন করে। মনোযোগ, তুমি কোথায় আছো? এক্ষুনি আমাদের বাড়িতে চলে এসো। আমার বাবা কখন থেকে রক্তবমি করছে, বাবার রক্তবমি কিছুতেই বন্ধ হচ্ছে না। আমি আর বোন বাবাকে অনেক ওষুধ খাইয়েছি, কিন্তু তবুও বাবা ঠিক হচ্ছে না।
তুমি একদম চিন্তা করো না পারমিতা, আমি এখনই আসছি। তুমি নিজেকে সামলাও আর বোনকেও সামলে রেখো, আমি এখনই আসছি।
এই বলে মনোযোগ বাইক নিয়ে তাড়াতাড়ি করে পারমিতার বাড়িতে এসে পৌঁছায়। সে বিমলবাবুর অবস্থা দেখে ভীষণ পরিমাণে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। তাড়াতাড়ি করে সে ডাক্তার ডাকতে যাবে এমন সময় বিমলবাবু তার হাতটা চেপে ধরে।
বাবা, তুমি আর কষ্ট করে ডাক্তার ডেকে নিয়ে এসো না, কারণ আমার সময় ঘনিয়ে এসেছে। আমার মনে হয় না আমি আর প্রাণে বাঁচতে পারবো। তাই আমি চলে যাওয়ার পর তুমি আমার বড় মেয়েকে বিয়ে করো, আর তার সাথে সাথে আমার ছোট মেয়েরও খেয়াল রেখো। আমি আমার দুই মেয়ের দায়িত্ব তোমার হাতেই দিয়ে গেলাম।
এই বলে বিমলবাবু নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এই দেখে তারা দুই বোন কান্নায় ভেঙে পড়ে। দেখতে দেখতে কিছুদিন কাটে। বিমলবাবুর কথা মতো মনোযোগ রেজিস্ট্রি করে পারমিতাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে। আর এভাবেই বিয়ের পর বিষয় সম্পত্তি যৌতুক হিসেবে না পেলেও ছুটকিকে সে পারমিতার সঙ্গে যৌতুক হিসেবে পায়। আমি কত বড় বড় স্বপ্ন দেখেছিলাম যে তোকে বড়লোক মেয়ের সঙ্গে বিয়ে দেব, কিন্তু তুই একটা গরিব মেয়েকে বিয়ে করে এনেছিস আর তার সাথে নিজের শালিকে যৌতুকে নিয়ে এসেছিস। তোর লজ্জা করে না মনোযোগ?
মা প্লিজ এসব কথা বলো না, ছুটকি আমার ছোট বোনের মতো, তাই আজকে থেকে আমি ওকে মানুষ করে তুলবো। তোমার যদি কোনো অসুবিধা থাকে তাহলে আমি বাড়ি ছেড়ে বেরিয়ে যাবো আর বৌশালীকে নিয়ে অন্য কোথাও থাকবো।
মনোযোগের বাবা মা কিছুতেই মনোযোগের এমন সিদ্ধান্ত মেনে নিতে পারে না। তাই মনোযোগ তার বউ এবং শালিকে নিয়ে বেরিয়ে গিয়ে আলাদা জায়গায় আস্তানা তৈরি করে। কিন্তু সেখানেও তাদের পাড়া প্রতিবেশীদের অনেক খারাপ খারাপ কথা শুনতে হয়।
কিরে তোরা শুনেছিস ওই যে নতুন বাড়িতে যে পরিবারটা এসেছে না, সেখানে নাকি একটা লোক দুটো বউ নিয়ে থাকে, মানে একটা বউ আর একটা শালি। ছেলেটার কি ভাগ্য বলতো, বউয়ের সাথে শালি ফ্রি। <laughs> আর আমাদের কপালগুলো দেখ, বউগুলোকে যেমনি মনের মতো দেখতে, তারপর শালিদের মুখের দিকে তাকানোও যায় না।
পাড়া প্রতিবেশীদের এসব কথা শুনে মনোযোগ এবং পারমিতার ভীষণ খারাপ লাগে, কিন্তু তবুও তারা কোনো কথার উত্তর দেয় না। একদিন, জামাইবাবু, আমার জন্য তোমাকে আর দিদিকে অনেক খারাপ কথা শুনতে হয়, তাই আমার মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলে আমি তোমাদের বাড়ি ছেড়ে চলে যাব, আর না হলে আমাকে একটা কোনো হোস্টেলে দিয়ে দিও।
বেশি বড় বড় কথা বলবি না, আর আজকে থেকে তুই আমায় জামাইবাবু নয় বাবা বলে ডাকবি। জানিস ছুটকি, ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল আমি অনেক বড় পুলিশ অফিসার হব, কিন্তু পুলিশ হতে গিয়ে গায়ক হয়ে গেছি। তাই আমার স্বপ্ন তুই পূরণ করবি, আমি তোকে অনেক পড়াশোনা শেখাবো।
আমি সত্যি পুলিশ অফিসার হতে পারবো? পুলিশ অফিসার হতে গেলে সারাদিন তো অনেক পড়াশোনা করতে হয়।
নিশ্চয়ই পারবি, আমি জানি তুই অনেক ভালো পড়াশোনা করিস, আর তোকে আমি তৈরি করবোই। সুতরাং তুই একদিন ঠিক শহরের নাম করা পুলিশ অফিসার হয়ে উঠবি, কারণ তোকে সবাইকে দেখিয়ে দিতে হবে যে আমি বিয়েতে যৌতুক হিসেবে শালিকে নিয়ে এসে কোনো খারাপ কাজ করিনি, বুঝেছিস?
এই বলে মনোযোগ তার শালিকে রাত দিন বেশি বেশি করে পড়াশোনা শেখায়, আর ছুটকিও তার জামাইবাবুর কাছ থেকে বাবার মতো আদর এবং ভালোবাসা পায়। দেখতে দেখতে এভাবেই কিছু বছর কাটে। ছুটকি শহরের একটা বিরাট বড় পুলিশ অফিসার হয়ে ওঠে। একদিন পুলিশের গাড়ি নিয়ে ছুটকি তার দিদি জামাইবাবুর বাড়ির দরজার সামনে এসে দাঁড়ায়। কি হলো জামাইবাবু, আমাকে পুলিশের ড্রেসে কেমন লাগছে বলবে না? সরি বাবা মা, আমাকে কেমন লাগছে? তোকে দেখতে কেমন লাগছে তাই নিয়ে আমি কোনো কথা বলবো না। এই কথা বলার অধিকার একমাত্র তোর বাবার, অর্থাৎ তোর জামাইবাবুর। কারণ আজকে তুই যা হতে পেরেছিস তার জন্য একমাত্র মনোযোগেরই অবদান আছে।
তোকে সত্যি দেখতে ভীষণ ভালো লাগছে, তোকে দেখে মনে হচ্ছে যে আমরা তোকে সত্যি মানুষ করতে পেরেছি। আর তোর মতো ভালো শালি পেয়ে আমি তোর বাবার কাছে আর তোর বড় দিদির কাছে কৃতজ্ঞ। আমি চাই প্রত্যেক ঘরে ঘরে ছেলেদের কাছে যৌতুক হিসেবে তোর মতো একটা ছোট্ট শালি আসুক, যার মধ্যে সন্তানের চিহ্ন পাওয়া যায়।
মনোযোগের কথা শুনে সকল পাড়া প্রতিবেশীরা হাততালি বাজাতে শুরু করে। যে পাড়া প্রতিবেশীরা তাদের নিয়ে খারাপ খারাপ কথা বলেছিল, এখন তারাই মনোযোগ এবং পারমিতার প্রশংসা করে। এভাবেই মনোযোগ তার বউ এবং শালিকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে থাকে।